কোথায় যাচ্ছ?
হৃদয় ভাইয়ের আজ জন্মদিন।
দাঁড়াও, তোমাকে না বলেছি যতদিন না তোমার ভাই তোমার ভাগের 50,000 টাকা না দেয় ততদিন ভাইয়া তোমার কাছে মৃত?
আজ তুমি ও কথা বলো না। সারা বছর ধরে একটা দিনের প্রহর গুনি। আমার হাতে পায়েস মুখে না দিয়ে ভাইয়া আজ পর্যন্ত জন্মদিন করেনি। আজ আমায় যেতে দাও।
না, তোমার ওখানে কোনোদিনই যাওয়া হবে না। তারপরও যদি যেতে চাও তবে এই বাড়ির সাথে সব সম্পর্ক নষ্ট করে তোমাকে যেতে হবে।
রাবু, রাবু, রাবু। মির্জা সাহেব, আপনাকে আমি বলেছিলাম আজকের দিন অন্তত রাবুকে আমার বাড়িতে পাঠাতে।
পাঠাতে চেয়েছিলাম কিন্তু রাবু যায়নি।
এখন আর আমার বিরুদ্ধে কিসের অভিযোগ?
বাবা, তোমার ছলচাতুরির জবাব নেই হৃদয়। নিজের পাপের কথা ভুলে গেছো?
পাপ? কিসের পাপ?
হ্যাঁ, ওই যে সাভারের জমি বিক্রি করে রাবেয়ার ভাগের 50,000 টাকা মেরে দেওয়ার কথা।
কিন্তু সেই টাকা তো আপনাকে আমি দিয়ে দিয়েছি।
আমাকে তুমি টাকা দিয়েছো কখন? মিথ্যে বলার জায়গা পেলে না।
মির্জা সাহেব, মিথ্যে আমি বলছি না, আমি আপনাকে টাকা দিয়ে দিয়েছি।
দেখো হৃদয়, তোমার এই অনর্গল মিথ্যে কথা শোনার সময় আপাতত আমার হাতে নেই। তুমি আমার বাড়ি থেকে বের হও।
আমি রাবুর সাথে দেখা না করে যাব না।
না
মির্জা সাহেব,
খবরদার, আর এক পা এগোনোর চেষ্টা করলে তোমার ঠ্যাং আমি ভেঙে দেবো।
মির্জা সাহেব,
Get out.
না, আমি রাবুর সাথে দেখা না করে যাব না।
কিন্তু আমি তোমার সাথে দেখা করতে চাই না। শুনতে পেয়েছো আমি কি?